মিডিয়ার মাধ্যমে সব বাড়িতে বসে বসে দেখতে পাওয়া যাচ্ছে। আমি কোনো রাজনীতির পক্ষ বিপক্ষে কথা এখানে বলছি না, শুধুমাত্র কোরআনের বিধানকে সামনে রেখে যে কথাগুলা না বললে নয় সে কথাগুলা বলছি, আপনারা ভালো করে শ্রবণ করুন। এই যে বেলডাঙ্গার কেসটা, বর্তমান যে আমাদের এই দু হাজার চব্বিশ সালে বিজেপি বলে যে একটা পার্টি রয়েছে, এই বিজেপির নেতা নেত্রী যারা আছে এদের বহু দিনের পরিকল্পনা এটা। বিভিন্ন জায়গায় মুসলিমদের সঙ্গে পায়ে পা লাগিয়ে তাদের সঙ্গে একটা বিবাদ তৈরি করে দেওয়া, একটা ঝামেলা সৃষ্টি করা। যে ভাষাটা এখানে খোদবার মাধ্যমে আমি বলতে পারছি না, মিডিয়াতে আপনারা দেখে নেবেন। কার্তিক পুজোর যে প্যান্ডেলটা করা হয়েছিল, কার্তিক পুজোর সে প্যান্ডেলের সামনে স্বয়ং আল্লাহকে, যেমন আপনারা পারি মানে গ্রামগঞ্জের মানুষ কোনো ভুল ত্রুটির কারণে মা বল তুলে যে খারাপ ভাষা আপনারা প্রয়োগ করেন, স্বয়ং আল্লাহকে সেই ভাষা প্রয়োগ করা হয়েছে। একবার বলতে পারলেন না আস্তাগফিরুল্লাহ? দুঃখ লাগলো না আপনার, কষ্ট হলো না? মুসলিমদের তিনটে প্রাণ চলে গেল শুধু সেই কেন্দ্র করে, আর আপনারা একটা দোয়া বলতে পারলেন না? স্বয়ং আল্লাহকে গালি দিয়ে কার্তিক পুজোর সামনে লাইটিং করে, শুধু হাতে লেখা নয়, কি বলো লাইটিংটা জানি না, মানে একবার যাবে একবার আসবে, ঠিক এইভাবে লাইটিং করা হয়েছে। আল্লাহর নাম দিয়ে আল্লাহকে ডাইরেক্ট খারাপ ভাষা দিয়ে বলা হয়েছে। ইমান থাকতে একটা মুসলমান মেনে নিতে পারে? কখনোই মেনে নিতে পারে না। শুধু একটাই নয়, ওখানে একটা মুসলিমদের বড় পুকুর আছে, যে পুকুরটা হিন্দুদের বা মুসলিম ছাড়া অন্য ধর্মাবলম্বীর মানুষের এক চুল বরাবর সেখানে অংশ নেই, অথচ সেখানে তারা জোর করে বলছে আমরা এখানে ঠাকুর ভাসাবো, আমাদের মাকে এখানে ভাসাবো। সুতরাং সেখানে মুসলিম ছেলেরা বিরোধিতা করলো, কেন? তোমাদের নিজস্ব যেখানে এরিয়ায় পুকুর আছে সেখানে ভাসাও, আমাদের মুসলিম মহল্লায় কেন তোমরা ভাসাবে? বললো না, আমরা আমাদের এটা দাবি, আজ থেকে অর্থাৎ এই বছর থেকে আমরা এখানে ঠাকুর ফেলবো। ওরা ফেলবে, এরা দেবে না। এই একটা কেন্দ্র। এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাইরেক্ট তারা কটু কথা বলে তারা মুসলিমদের, মুসলিম যুবকদেরকে টর্চারিং করা হচ্ছে তাদেরকে। মুসলমান ছেলেরা মেনে নিতে পারেনি, আন্দোলনে তারা নেমে উঠেছে। দোয়া করুন আল্লাহ যেন তাদেরকে জয়যুক্ত করুন।
খুব বাড়াবাড়ি চলছে। তা আমি বলতে চাচ্ছি এটাই, এই বিজেপির যে সরকার, অর্থাৎ যে পার্টিটা এখন বর্তমান আপনার আমার চোখে ভাসছে, এই পার্টির পেছনে যারা আপনারা আমরা যারা ইন্ধন যোগাচ্ছি, ইমান নষ্ট হয়ে যাবে। আমি বলছি না বিজেপি ছেড়ে সব তৃণমূল নিয়ে আসুন, আমার উদ্দেশ্যটা নয়। এখন সচক্ষে দেখতে পাওয়া যাচ্ছে কোরআনের এক নম্বর বিরোধিতা, যেমন কোরআনে আছে লা তাজিদান্না আসাদ্দান নাসি আদাবাতা লিল্লাযিনা আমানু ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু, কোরআনের ভেতরে ডাইরেক্ট আল্লাহ বলেছেন ইহুদি নাসারারা কোরআনের এক নম্বর শত্রু। এই দেখেন ইহুদি নাসারা কাকে বলে, গায়ে লেখা থাকে না। আজকে বর্তমান যুগে যে বিজেপি পার্টি আছে, এই ইহুদি নাসারার এরা খালাতো ভাই। সুতরাং এরা কোরআনকে নিভানোর জন্য হাজারো চেষ্টা। তার মানে ডাইরেক্ট এখানে শুভেন্দু তো বলেই দিয়েছে মুসলিমদের ভোট আমাদের দরকার নাই, অথচ পাঁচ আটা জাত এরা এখনো পর্যন্ত এদের মানে ব্রেন ধোলাই হলো না, এরা এখনো তার দিকে চাতক পাখির ন্যায় চেয়ে আছে। বলবেন মৌলানা আমাদের পশ্চিম পাড়ায় তো বিজেপি একটাও নেই, এ কথা বলছেন কেন? যতগুলা বেনামাজি আছে সব বিজেপি, যতগুলা বেনামাজি আমরা আছি, শুধু পশ্চিম পাড়া নয়, পশ্চিম বাংলায় নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে যত বেনামাজি আছে সবাই বিজেপি। প্রমাণ নিতে গেলে চোদ্দটা প্রমাণ দেব আপনাকে, আর সেই চোদ্দটা আখলাক চরিত্র আপনার ভেতরে আছে। ভাই মাথার চুল নেই, এক বোতল এক শিশি তেল নিয়ে টেনে উঠেছে, চব্বিশ ঘন্টা যে লোকটা এইভাবে খসখস করে চুল কাটছে, সেই লোকটা একটা মলম নিয়ে উঠেছে, উঠে বলছে বাবারা, ভাইয়েরা, বোনরা, দিদিরা, আমার কাছে একটা চুলকানি মলম আছে, একবার দিলে সারা জীবনের মতো ভালো হয়ে যাবে। আমার কাছে একটা মাথার চুল আছে, একবার দিলে হ্যাঁ তিন দিন পরে আঠারো ফুট করে চুল হয়ে যাবে। কজনা কিনবে? কথাটা বুঝতে পেরেছি আমরা? তাহলে আপনার নিজের চুলকানি বন্ধ হলো না, আর আপনি চুলকানির মলম বিক্রি করেন, আপনার মাথায় টেকো মানে টেকো মাথায়, আপনার মাথায় একটা চুল নেই, সেই চুল গজানো তেল বিক্রি করছেন আপনি, বাজারে বিক্রি হবে? আপনি নামাজ পড়ছেন না, আপনি বলছেন হ্যাঁ আমি বিজেপি করি না, আমি কোরআনের ধারক, আমি কোরআনের বাহক, আমি আমি মুসলিম দরদি, আমি মসজিদ দরদি। কোন লজ্জায় নির্লজ্জ হয়ে আপনি বলছেন কেন দাবি নিলে? কে বললো আপনাকে সেখানে বিজেপির পতাকা তুললে বিজেপি হওয়া যায়? কে বলেছে আপনাকে শুভেন্দ্রর বক্তব্য শুনলে বিজেপি হওয়া যায়? তার আখলাক, তার চরিত্র যদি আপনার ভেতরে ফুটে ওঠে, আপনি কি বিজেপি না?
কথাটা ভালো করে শ্রবণ করুন। এই কিছুদিন আগে একজনের নাম আপনাদেরকে বলছি, বেশি দিনকার ঘটনা নয়, ওসিম রেজমি বলে ব্যক্তিটার নাম। তিনি বলেছিলেন কোরআনের যে আয়াত রয়েছে দু হাজার ছ হাজার দুইশো ছত্রিশটি আয়াত রয়েছে, এই আয়াতের ভেতরে ছাব্বিশটি আয়াতকে বাতিল করতে হবে। যখন ওসিম রেজভি বলল যে কোরআনের এই ছাব্বিশটি আয়াতকে বাতিল করতে হবে, এর সাহসে সাহসিকতা দেখাতে গিয়ে বাংলাদেশের একজন কুখ্যাত মানুষ, তার নাম আমি আর জবানে নিচ্ছি না, সেও তখন হাইকোর্টে কেস জুড়ে দিল, বলল হ্যাঁ হ্যাঁ ও ঠিক দাবি তুলেছে, কোরআনের ছাব্বিশটি কেন, একশোরও অধিক আয়াত আছে, বাতিল করতে হবে, নাহলে কোরআন বাতিল করতে হবে। আস্তাগফিরুল্লাহ বলতে পারলেন না? কোরআনের আয়াত, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা আস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সামিল খিয়াল। কোরআনের একটা আয়াত কেন, একটা অক্ষর, একটা জের জবর পর্যন্ত আপনি পরিবর্তন করতে পারেন না, একটা সংশোধন সংযোজন করতে পারেন না, সে পারমিশন আপনাকে আল্লাহ দেয়নি। অথচ কোরআনের ছাব্বিশটি আয়াতকে বাতিল করতে হবে বলল, আর আপনার ব্যথা উঠলো না, জেগে উঠলো না, বুকে একটু ব্যথা জাগলো না। কি মুসলমান, কি মুসলমান আমরা! বলবেন ভারতবর্ষের এই ওসিম রেজভির কথা শুনে বাংলাদেশের কুখ্যাত মানুষটা কেন বলল? বলল দেখো, মসজিদগুলা তৈরি করা হয় চারশো ঘরের মানে বাসিন্দা নিয়ে একটা মসজিদ বানানো হয়, সেখানে ইমামের পেছনে এক থেকে দেড় কাতার বেশি লোক থাকে না, সুতরাং কোরআনের বিরোধিতা বললে তারা মেনে নেবে এমনি। আপনার ভেতরে যদি যেমন একটা কথাই পাওয়া যায়, আমি একদিনকে ব্যাংকে গিয়েছিলাম একটা টাকার ব্যাপারে, দশ হাজার টাকা চোট হয়ে গিয়েছিল, জীবনে জানতাম না, যাক একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল আমার জীবনে। তো সেখানে যাওয়ার পরে যখন বড় বউর সঙ্গে কথা বলবো, বড় চেয়ারম্যানের সঙ্গে যখন কথা বলবো অপেক্ষায় ছিলাম, বললো এখন লিঙ্ক নেই, হবে না। তিন ঘন্টা বসে থাকি, লিঙ্ক নেই, হলো না। তা মুসলমান, তোমার সঙ্গে যদি আল্লাহর কোনো লিঙ্ক না থাকে, তাহলে তুমি আদান প্রদানটা কি হিসাবে করবে, কোন কোন পদ্ধতিতে তুমি করবে? ভাই ও বন্ধুরা আমার, এই কোরআনের আইনকে, কোরআনের বিধানকে যারা আজকে নিভাতে চায়, যারা আজকে চাপা দিতে চায়, তাদের ধারক বাহক আমরা বেনামাজিরা সব এক জায়গায় হয়ে গেছি। বলবেন মৌলানা, সাকরগাছা পশ্চিমপাড়া মসজিদে যত কোরআন আছে কই একবার বিরোধিতা কেউ করে দেখুক দেখিনি?
চামড়া তাদের ছিলে দিয়ে নুন ঝাল মাখিয়ে বাড়ি পাঠিয়ে দেব, ওটা কোনো লাভ হবে না। তার কারণ কোরআনকে সাজিয়ে রাখার জন্য নয়। কজন আজকে সূরা কাহাফ পড়ে মসজিদে এসেছেন? কয়জন সূরা ইখলাস পড়ে মসজিদে এসেছেন? কয়জন সূরা জিলজাল পড়ে মসজিদে এসেছেন? কয়জন সূরা মুলকে পড়ে মসজিদে এসেছেন বলতে পারবেন? মৌলভী সাহেব সময় নেই। কিসের সময় নেই তোমার কাছে? দুনিয়া ছেড়ে তুমি চলে যাবে। কোন ফির দুনিয়া কান্নাকা গারিব আও আবির সাবিল, এটা পরদেশি মুসাফির খানা। এই মুসাফির খানায় এসেছো তুমি, হাজারদুয়ারি নবাব বাড়ি বেড়াতে গিয়েছো দু চার ঘন্টার জন্য, কতক্ষণ তুমি সেখানে থাকবে? সেটা তো বেড়ানোর জায়গা, এখান থেকে তোমাকে ত্যাগ, তোমাকে ছেড়ে সব চলে যেতে হবে, এটা তুমি ভাবলে না তো? যখন ভারত, পাকিস্তান, বাংলাদেশ আজকে তো সব বর্ডার দিয়ে মানে ভাগাভাগি হয়ে গেছে। একটা ঘটনা আপনাদেরকে দিয়ে যাই কোরআনের আয়াতকে সামনে রেখে। ভারত, বাংলাদেশ, পাকিস্তান যখন ভাগাভাগি হয়নি সেই সময়কার কথা বলছি। করাচি বলে একটা শহর আছে, ওই শহরে মানে যখন হাইকোর্টে মানে কেস করা হয়েছে, সেখানে একটা নির্ধারিত নির্দিষ্ট দিনে কোরআনকে বাতিল করা হবে, এর জন্য মানে রায় বার হবে, যেখানে এখানে মাইকিং করা হচ্ছে। খুব ভালো করে বুঝবেন, ঘটনাটা অনেক লম্বা, ছোট করে বলছি, সময় সাপেক্ষ, আপনাদের সময় আমি নষ্ট করব না ইনশাআল্লাহ। এই করাচি শহরে হাইকোর্টে যখন এক ব্যক্তি কোরআনের নামে কেস করেছিল, ওই কেসের রায় যেদিন বার হবে সেই দিনকে একজন ঘোর গাড়ি চালক, টাটা বিড়লা নয়, চার চাকা আর বারো চাকার ওপরে ভ্রমণ করেন লোক নয়, সামান্য একটা ঘোর চালক, ঘোর গাড়ি চালক, তার নাম হচ্ছে, ইতিহাসের পাতায় এসেছে আব্দুল কাইয়ুম। এমন কিছু লোকটা জানতো না, এমন কিছু তার ব্রেন তীক্ষ্ণ নয়, তবে এতটুকু তার বিশ্বাস ভরসা ছিল, আমি নেমো খারামি করি না ইচ্ছাকৃত, বড় ধরনের কোনো পাপে আমি লিপ্ত হইনি ইচ্ছাকৃত, আমি নামাজ পড়ি, হালাল পন্থায় রুজি কামাই করি। এইভাবে সে রুজি নল্লাস করে সংসার জীবনটা সে এরম পাড়ি দিতে চলেছে। এমতো অবস্থায় যখন মাইকিং শুনতে পেল আব্দুল কাইয়ুম যে এখানে হাইকোর্টের ওই যে কোরআনের বিরুদ্ধে কেস করা হয়েছে সেই রায়টা বার হবে অমুক দিনে, তিনি সঙ্গে সঙ্গে আর ঘোর গাড়ি নিয়ে ব্যবসা বাণিজ্য না করে, তখন মনটা বড় খারাপ, মনটা এত মানে মলিন হয়ে গেল, সে মানে গুটি গুটি পায়ে নিজের গন্তব্যস্থলে চলে গেল। তার বিবি ছিল তিরিশ পারা কোরআনের হাফেজা, বলা যাবে না আলহামদুলিল্লাহ।
তার বিবি ছিল হাফেজা, তিরিশ পারা কোরআনের। সেখানে ঘোর গাড়ি থেকে ঘোরটা খুলে দিয়ে, জানোয়ারটাকে খুলে দিয়ে, গন্তব্যস্থলে বেঁধে দিয়ে এখন বাড়ির ভেতরে গিয়ে মানে বারান্দাতে সেখানে গিয়ে চুপচাপ মানে অসহায়, মানে কি যেন হারিয়ে গেছে, কি যেন আমার ঘটে গেল, এইরকম মানে হতাশা হয়ে সে যখন বারান্দায় বসে গেল, বিবিজি তখন সঙ্গে সঙ্গে পানি নিয়ে হাজির। তখন বলছে, স্বামীজি কি এমন ঘটলো, শরীর ঠিক আছে তো? বললো, ইশারা করছে হাত দিয়ে, আমার ঠিক আছে, আমাকে একটু মানে সময় দাও। তখন পানিটা পান করে বল, বিবি তখন পাশে বসে গায়ে হাত দিয়ে মানে এত মহাব্বতের সাথে বলছে, বিবি তখন বলছে স্বামীকে, কি এমন ঘটনা ঘটেছে আমাকে কি বলা যাবে না? বলছে, বিবি রে, তোমাকে আর কি ঘটনা বলবো, যে কোরআন তোমার মাথায় রয়েছে তিরিশ পারা কোরআন, সেই কোরআনকে আর কয়েক ঘন্টা কয়েক দিন পরে মুছে যাবে, এই করাচি শহরে আর কোরআন বলতে কিছু থাকবে না। কেমন করে তুমি মেনে নেবে রে বিবি? সেই কোরআনের মহাব্বত কি তোমার দিলে নেই? তার মানে এইভাবে এক এক করে যখন ফুটে ওঠে কথা, আব্দুল কাইয়ুম যখন বলে অঝর নয়নে কান্না করে, আর সেই অবস্থায় বিবি তখন দেখে তার মুখাকৃতিটা দেখে, তার দৃশ্যটা দেখে বলছে, স্বামীজি আমি বুঝতে পেরেছি, আমার অনুমতি চাও, আমি কি বলতে চাচ্ছি, আমার মন, মন মানসিকতাটা কি সেটা জানতে চাও? আমি তোমাকে মন থেকে অন্তর থেকে খালাস দিয়ে দিলাম, জীবনের সমস্ত ভুল ত্রুটি আমি ক্ষমা করে দিলাম, তুমি এখন চলে যাও। কোরআন জিন্দা করতে গেলে যদি জীবন দিতে হয় তোমাকে আমি সেই শহীদের রাস্তায় ছেড়ে দিলাম। আব্দুল কাইয়ুম সেখান থেকে ঘরের ভেতর থেকে একটা বড় ধরনের ভুজালি একটা অস্ত্র নিয়ে সেখান থেকে রওনা দিল, চলে গেল গুটি গুটি পায়ে তদন্ত নিয়ে কোথায় থাকে কিভাবে থাকে সেই রায় দেবেন যিনি জজ, সেই জজের বাড়ি চলে গেলেন। যাওয়ার পরে কোথাও না, ডাইরেক্ট গিয়ে পেটে ভুজালি ভরে দিয়ে তাকে পৃথিবী থেকে বিদায় করে দিল। যখনই ঘটনা ঘটে গেল, আব্দুল কাইয়ুমকে আর কি ছেড়ে দেয়? আব্দুল কাইয়ুমকে গ্রাস করা হলো, তাকে অ্যারেস্ট করা হলো। এইবার সেই দিন থেকে যে কোরআন মানে এই করাচি শহর থেকে কোরআনকে যে উচ্ছেদ করা হবে, এই আন্দোলন, এই কেসের রায় বন্ধ করে এখন কেস শুরু হলো কি, আব্দুল কাইয়ুমের ফাঁসি হবে। লম্বা কথা বলে দিয়েছি প্রথমে। আব্দুল কাইয়ুমের ফাঁসির জন্য এবার রেডি হয়ে গেল। মুসলিম দেশ যত আছে সারা মুসলিমরা একত্রিত হয়ে বলল, আব্দুল কাইয়ুমের প্রাণ বাঁচাতে হবে, কি দিয়ে বাঁচানো যাবে? ছোটাছুটি দরাদরি এদেশ সেদেশ সেখানে সেখানে যত জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ ছিল সকলের কাছে গিয়ে সেখানে যখন ব্যর্থ করলো, বলে এই ঘটনা কি করা যাবে? একজন নাম করা মানে জজ তার কাছ থেকে পরামর্শ নেওয়া হলো। সবাই তো আর এক পাল্লায় চাপানো যাবে না সকলকে। একজন বলল আমি বাঁচাতে পারবো, তবে একটি মাত্র শর্তের বিনিময়ে। তবে তোমরা কি করবে সেটুকু আগে জানাও। তবে সেই বাজারে, সেই যখন ভারতবর্ষে পাকিস্তান বাংলাদেশ যখন এক ছিল, একটা দেশ ছিল, সেই সময় মুসলিমরা একত্রিত হয়ে বলেছিল আব্দুল কাইয়ুমকে দাঁড়ির একটা পাল্লায় চাপিয়ে দেওয়া হবে, আর আব্দুল কাইয়ুমের প্রাণকে যে বাঁচাতে পারবে যার কৌশলে, সেই আর এক পাল্লায় সোনা চাপিয়ে দেওয়া হবে, তার হাতে সেই সোনাটা তুলে দেওয়া হবে। কতটা হতে পারে? একটা মানুষের ওজন কতটা? এতটা পরিমাণ তাকে সোনার অধিকারী করা হবে। সেই জজ তো খুশিতে আটখানা হয়ে গেল, আমি কয়েক ঘন্টা পরে কোটিপতি হতে চলেছি। সে তখন যত রকমের খাতাপত্র কৌশল যত ছিল সমস্ত কিছু একত্রিত করলো, বলল শোনো, আব্দুল কাইয়ুমকে প্রশিক্ষণ দাও, একটা শব্দ যেন বলে কারা মানে এতে সেখানে মানে কাটে কাঠগাড়াতে দাঁড়িয়ে যেন একটা শব্দ বলে, সেটা হলো কি, আমি যখন প্রশ্ন করব তাকে, সে তখন বলবে মার্ডারটা কে করেছে আমি দেখি নাই বা আমি জানি না, শুধু এইটুকু বলে দেবে। বললো তাই? ওইটুকু বললে? বলে হ্যাঁ, আমি গ্যারান্টি সহকারে ওকে জীবন ভিক্ষা দিয়ে দেবো, ওকে বাঁচিয়ে দেবো আমি, শুধু এইটুকু শব্দ ওকে প্রশিক্ষণ দাও। এইভাবে তাকে প্রশিক্ষণ দেওয়া হলো। সময় হয়ে গেছে, তবু দু লাইনটা বলে দিই, শেষটা বাদ দেবো। তাই যখন এইভাবে প্রশিক্ষণ দেওয়া হলো আব্দুল কাইয়ুমকে, সেই ঘোর গাড়ির চালক একটা অসহায় একটা গরিব মানুষ, তাকে যখন কাঠগড়াতে চাপানো হলো, শপথ বাক্য পাঠ করা হলো, যাহা বলিব সত্য বলিব, মিথ্যা বলিব না। এই শব্দ বলার পরে বললো, এই মার্ডার কেসের জন্য যখন প্রশ্ন করা হলো, তুমি কি দেখেছো, তুমি কি শুনেছো? বললো আমি দেখা তো শোনা তো দূরের কথা, আমি আব্দুল কাইয়ুম নিজে হাতে ওকে হত্যা করেছি। কি ঘটনা হলো? প্রশিক্ষণটা কি ছিল আর কি ঘটে গেল? সারা মুসলিমরা তখন একত্রিত হলো, কি ব্যাপার? আব্দুল কাইয়ুম তো এটা কথা ছিল না। আব্দুল কাইয়ুম সেদিন বলেছিল আমি আর আব্দুল কাইয়ুমের মতন একটা জীবন দিলাম, কিন্তু একটা জীবনের কোনো প্রভাব করি না। আমি আব্দুল কাইয়ুম যদি একশোটা জীবনের যদি মালিক হতাম, আজকে কাঠগড়ায় দাঁড়িয়ে এই কথাটাই বলতাম, আমি এতটুকু মিথ্যা আশ্রয় নিতাম না। কেন? আমি দুনিয়া চাই না, আমি পরকাল চাই। আমি এখানে জান্নাত, এখানে সুখ শান্তি চাই না, গাড়ি বাড়ি অট্টালিকা আমি চাই না, আমি যেতে চাই জান্নাতে। সুতরাং আমি মিথ্যা বলতে পারি না, আমি জীবনে বলিনি। আর আমার বিবি যে তিরিশ পারা কোরআনের হাফেজা, তার প্রশিক্ষণ, তার মানে আমি করেছি কি, তার বলে বলিয়ান হয়ে তার সাহসে সাহসিকতা দেখি আমি এই পথে হেঁটেছি। আমি মিথ্যার আশ্রয় কেন নেব? ভাই ও বন্ধুরা আমার, যে কথা বলতে যাচ্ছিলাম বলার মতন আর সময় নেই। এই এতটুকুই আপনাদেরকে আমার বলার উদ্দেশ্য। এখনো যারা বেনামাজি আছেন আপনাদেরকে করজোরে দুই হাত ধরে বলছি, দুই পা ধরে বলছি আপনাদেরকে, আপনারা কমপক্ষে নামাজি হয়ে যান, তবে কোরআনের ইজ্জত বাঁচবে ইনশাল্লাহ।
বাক্যটা বলতে পারলেন না? নামাজি যদি আপনারা হয়ে যান কোরআনের ইজ্জত বাঁচবে, নচেত কোরআনের ইজ্জত বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না। কেননা এখানে স্বয়ং আল্লাহ বলেছেন এবং মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ আল্লাহর হয়ে যাবে আল্লাহ তখন মানুষের হয়ে যাবে, আর মানুষ যখন আল্লাহ ভোলা হয়ে যাবে আল্লাহ তখন মানুষ ভোলা হয়ে যাবে। কথাটা মিলছে না? আজকে বিভিন্ন জায়গা কোরআন কোরআনের বেজ্জতি হচ্ছে, মূল কারণ হলো আমরা বেনামাজি যারা, তারা। বলবেন সারা পৃথিবী জুড়ে এখন বেলডাঙ্গার জন্য যদি দোয়া করা হয় তাহলে কি কবুল হবে না? কবুল নাও হতে পারে। কেন? বেলডাঙ্গায় যারা প্রতিবাদ করছে তারা তারা নামাজি হতেও পারে, নাও হতে পারে। তবে একটা কথা মনে রাখুন, নামাজি হয়ে শহীদ হলে লাভ আছে, বেনামাজি হয়ে শহীদ হলে জাহান্নামে যেতে হবে, কোনো লাভ নেই। লাভের অংশটা আগে বোঝার চেষ্টা করুন, লসেরটা অত যা করেছেন করেছেন, আর করেন না। তা ভাই আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজি পড়বো ইনশাল্লাহ। সবাই সবাই পড়বো? আচ্ছা, সবাই যদি আপনারা নামাজি হয়ে যান আমার কোনো লাভ হবে? সবাই যদি আপনারা নামাজি হয়ে যান আমার কটা গাড়ি হবে, কটা বাড়ি হবে? কেন এত করজোড়ে আপনাদেরকে বলছি? কোরআনের মোহাব্বতে, কোরআনের ভালোবাসায় বলছি, আমি আমার কথা বলছি না। কোরআন খুলে দেখেলেন, সূরা সাফফাত খোলেন, সূরা আরাফ খোলেন, সূরা বাকারা খোলেন, এরকম করে একাধিক সূরা উদ্ধৃত আছে, সেগুলো বলার সময় নেই। তা ভাই ও বন্ধুরা আমার, আল্লাহ যেন আপনাদের সকলকে হেদায়েত নসিব করুক। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।